শরীরকে হাইড্রেট রাখতে বেশি বেশি পানীয় পান করা জরুরি। খাবারে আরও যোগ করা প্রয়োজন তরল খাবার। গ্রীষ্মের প্রখর তাপ থেকে বাঁচতে ফলের রস দারুণ কাজ করে। তবে রসে প্রাকৃতিক মিষ্টি উপাদান থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই ডায়াবেটিস রোগীরা এই তিন ফলের রস পান করা থেকে বিরত থাকবেন। আমের রস। পুষ্টিবিদদের মতে ডায়াবেটিস রোগীদের আমের রস খাওয়া এড়ানো উচিত। আমের জিআই সূচক ফিফটি থেকে ফিফটি সিক্স এর কাছাকাছি। তাই বিশেষজ্ঞদের মতে যদি আপনার সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি সপ্তাহে তিনবার পর্যন্ত আম খেতে পারেন। তবে আমের রস বা জুস খাওয়া এড়িয়ে চলতে হবে। তরমুজের রস। তরমুজের রসের জিআই সূচক কোথাও কোথাও সেভেন্টি টু এর কাছাকাছি। তাই পুষ্টিবিদরা ডায়াবেটিস বা অন্যান্য অনেক রোগীর ক্ষেত্রে তরমুজের রস এড়ানোর পরামর্শ দেন, যদি তা অনেক পছন্দের পানীয় হয়ে থাকে তবুও। তবে আপনার ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকলে পরিমিত আকারে তরমুজ খেতে পারবেন, অন্যথায় নয়। তরমুজের রস পুরোপুরি এড়িয়ে চলাই ভালো হবে যদি আপনার ডায়াবেটিস থাকে। আখের রস। ডায়াবেটিস রোগীদের কেন আখের রস খাওয়া উচিত নয় তা ব্যাখ্যা করে ভারতীয় পুষ্টিবিদ বলেন যে আমাদের দাদা দাদিদের সক্রিয় জীবনধারা ছিল, যার কারণে তাদের শরীরে আখের রস খাওয়ার সামর্থ্য ছিল। যেহেতু আধুনিক লাইফস্টাইল আরও বেশি অলস হয়ে উঠেছে, তাই আখের রস খাওয়ার অভ্যাস ক্ষতিকর হতে পারে।